আজ ভোরে পঞ্চগড়ে তেঁতুলিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নাগরিক আব্দুল জলিল ও ইয়াসিন আলী নির্মমভাবে নিহত হয়েছে। বিজেপি বিষয়টি নিশ্চিত করেছেন যে তাদের দুজনকে হত্যা করা হয়েছে, আমাদের দেশের বিজেপি সীমান্তরক্ষী বাহিনী। ভারত যেন এখন সরাসরি এই যে ভোট কেন্দ্র, যাই হোক আপনাদের কাছে তো নিশ্চয়ই এগুলো আছে।
আসসালামু আলাইকুম সুপ্রদর্শক, ভারত বরাবরই বাংলাদেশের সাধারণ জনগণকে গুলি করে হত্যা করছে। আবার বাংলাদেশ ভারতের সীমান্তে বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে বিএসএফ। এর প্রতিবাদে সাংবাদিক সম্মেলন করে কঠোর বক্তব্য রেখেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি ভারতের আধিপত্য এবং বাঙালিকে হত্যার প্রতিবাদ জানিয়েছেন। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
আজ ভোরে পঞ্চগড়ে তেঁতুলিয়া সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নাগরিক আব্দুল জলিল ও ইয়াসিন আলী নির্মমভাবে নিহত হয়েছে। বিজেপি বিষয়টি নিশ্চিত করেছেন যে তাদের দুজনকে হত্যা করা হয়েছে, আমাদের দেশের বিজেপি সীমান্তরক্ষী বাহিনী। ভারত যেন এখন সরাসরি এই যে ভোট কেন্দ্র, যাই হোক আপনাদের কাছে তো নিশ্চয়ই এগুলো আছে, চাই না। ভারত যেন এখন সরাসরি রক্তাক্ত আগ্রাসন চালাচ্ছে বাংলাদেশে, আর এটি সম্ভব আত্মা বিক্রি করার জন্য, নতজানু নীতির জন্য ভারতের কাছে। মার্কিন যুক্তরাষ্ট্রের পুলিশের গুলিতে দুজন বাংলাদেশি নিহত হওয়ার তীব্র প্রতিবাদ জানিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেটির বিচার চেয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ তুলেছেন, অথচ ভারতের এই রক্তাক্ত নির্মমতার বিষয়ে তিনি নিশ্চুপ। তাদের সব কসুর তিনি মাফ করে দেন। কারণ ওবায়দুল কাদের সাহেব তো বলেছিলেন যে আমাদের যে ডামি, তাদের যে ডামি নির্বাচন, সেই নির্বাচনে ভারত তাদের পাশে ছিল। তো সুতরাং তাদের সকল অন্যায়, তাদের সকল আগ্রাসন, তাদের মানে রক্তপাত আমাদের সীমান্তে, এগুলো কোনো ম্যাটার করে না তাদের কাছে। বাংলাদেশের মানুষের জীবন আজকে নিরাপত্তাহীন সীমান্ত এলাকায় যারা বাস করে, মানুষের জীবন এই সরকারের কাছে এটা কোনো বিষয় নাই, কোনো মূল্য নাই। বাংলাদেশ ভারত সীমান্তে বিএসএফ এর রক্ত পিপাসুর মাত্রা দিন দিন তীব্র হচ্ছে। আওয়ামী সরকারের একতরফা ভারত তোষণ নীতির কারণেই বিএসএফ বাংলাদেশের বাংলাদেশিদের মানুষ বলে গণ্য করে। আপনারা নিজেই শুনেছেন, আমি এর আগেই বললাম, একবারে খুল্লাম খুল্লা ভাবে ভারত তোষণ নীতি এই সরকার করেছে। কারণ তাদের অবৈধ নির্বাচন, তাদেরকে ক্ষমতায় থাকার একমাত্র গ্যারেন্টি হচ্ছে ভারতের সরকার। সেই জন্য আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে তেঁতুলিয়ায় বিএসএফ কর্তৃক দুজন বাংলাদেশি হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি ও মৃতদের আত্মার মাগফিরাত কামনা করছি। বন্ধুরা, এই আমার বক্তব্য শেষ। আমি একটা ছোট্ট কথা আপনাদের সামনে এমনি বলি, সেটা হলো যে বিভিন্ন পত্রপত্রিকায়, দুই একটি পত্রপত্রিকায় আমাদের কিছু গুরুত্বপূর্ণ নেতা যারা বিভিন্ন বিভাগে সাংগঠনিক দায়িত্ব পালন করেন, এই দুর্যোগ দুর্বিপাকের সময় অসংখ্য মামলা মাথায় নিয়ে তারা কাজ করেছেন, কাজ করে গেছেন, তারা দৌড়াচ্ছেন উপজেলা থেকে শুরু করে জেলা পর্যন্ত। কিন্তু আমি এটুকু শুধু আপনাদের কিছু অনুরোধ করব, এর মধ্যেও এমন কিছু চরিত্র হননকারী, মানে চরিত্র হনন বলতে ধরেন নানা ধরনের অভিযোগ, দুর্নীতির অভিযোগ, এই অভিযোগ দিয়ে নিউজ করা হচ্ছে, এটি আমার মনে হয় বস্তুনিষ্ঠতার প্রতি পরিপন্থী। সবাই করেননি, দুই একটি পত্রিকা এটা করেছে। আমার মনে হয় যে বস্তুনিষ্ঠভাবে সংবাদ পরিবেশন করলে সাংবাদিকতার যে গতি, এটা আরো তীব্র হবে, এটা আরো বলশালী হবে এবং আমাদের গণতন্ত্র আরো শক্তিশালী হবে। এটা আমি কাউকে পছন্দ করি না এই বলে কাউকে যদি ঘায়েল করার বিষয় থাকে তাহলে এটি হবে অত্যন্ত দুর্ভাগ্যজনক। আমি বিনীত অনুরোধ জানাবো সবাইকে যে আমাদের বিভিন্ন সাংগঠনিক সম্পাদক, সহ সাংগঠনিক সম্পাদক সম্পর্কে এই নিউজের কারণে তারা আজকে একদিকে সরকারের দ্বারা তারা নির্যাতিত হচ্ছেন, অনেকেই কারাগারে নিয়ে যাওয়া হচ্ছে, কারাগার থেকে সদ্য বেরিয়ে আসছেন এই পরিস্থিতির মধ্যে এবং জীবন বাজি রেখে এই আন্দোলনে অংশগ্রহণ করেছে। এর মধ্যে এই ধরনের সংবাদ এটি সরকারকেই উৎসাহিত করেছে। আমাদের একজন সহ সাংগঠনিক সম্পাদক শাহিন শকর, তার বাড়িতে এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ডিবি সেখানে অবস্থান করছে, অথচ সে বিশ্ববিদ্যালয়ের ছাত্রনেতা ছিল, অত্যন্ত সচ্ছল পরিবারের একজন ছিল। আমাদের স্বামী, হ্যাঁ, মাহবুবুর রহমান শামীম, সে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসুর এজিএস ছিল এবং দীর্ঘদিন ছাত্র রাজনীতি থেকে সে গড়ে উঠেছে। শাহিন শওকত যেমন বিশ্ববিদ্যালয়ের সিনেট মেম্বার ছিল, শামীমও ছিল সেখানে যে কি বলে যে নির্বাচিত এজিএস। বিলকিস জাহান, সে ছিল বিএন কলেজ, বাংলাদেশের কয়েকটি বিখ্যাত কলেজের মধ্যে একটি কলেজের নির্বাচিত এজিএস। কেন জানি আমার মনে হয়েছে কোন উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ধরনের মানে সংবাদ, যেটি আমরা মনে করি যে গণতন্ত্রের লড়াইয়ে গণমাধ্যম হচ্ছে সবচাইতে বড় একটি সহায়ক শক্তি, সেখান থেকে কোনো আঘাত হলে পরে এটা গণতন্ত্রকেই ক্ষতিগ্রস্ত করা হবে এবং গণতান্ত্রিক সংগ্রামকেই ব্যাহত করা হবে। আমার মনে হয় আপনারা সংবাদপত্রের যে মূল দিক সেটি হচ্ছে বস্তুনিষ্ঠতা, সেই বস্তুনিষ্ঠতার উপর নির্ভর করেই আপনারা সংবাদ পরিবেশন। এটুকুই আমার অনুরোধ আপনাদের।
সুপ্রদর্শক, রুহুল কবির রিজভীর এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।